আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছি তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজ কিন্তু চলে আসছি আমরা গাজীপুর জেলা কোনাবাড়ি কাশিমপুর এলাকায় সবারই সুপরিচিত জনপ্রিয় খামারি মোহাম্মদ জলিল ভাইয়ের খামারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরগুলো খাবার খাচ্ছে, খাবার দেওয়া হয়েছে। আর আজকে কিন্তু বন্ধুরা খুবই চমৎকার জুটির মধ্যে তিন তিন পেয়ার বোম্বাই কবুতর পাবেন হোয়াইট কালারের মধ্যে। যে দেখেন বন্ধুরা কবুতরগুলো মাশাল্লাহ। তো কথা বলার চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন জলিল ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই, আপনার কবুতরগুলো সুস্থ সবল দেখে আমার মনটাই ভরে গেছে।
হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। বন্ধুরা ওই যে দেখেন লক্ষা কবুতর কীভাবে খাবার খায়, রেসার কবুতর দেখতাছেন, এই যে বোম্বাই কবুতর দেখতাছেন, এই যে শার্টিং কবুতর দেখতাছেন, লক্ষা কবুতর, কোকা কবুতর। আলহামদুলিল্লাহ। জলিল ভাই, কত বিয়ার কবুতর আছে আজকে?
হ্যাঁ ভাই, ভাই 40-45 তো বরাবরই থাকে ভাই।
ইনশাল্লাহ আজকে তার ব্যতিক্রম না, বড় জোর আরো বেশি হইব।
না ভাই,
<laughs> যাই হোক বন্ধুরা, যারা কবুতরগুলো অল্প দামে নিতে চান, মানে ভালো দামে কম, তাদের জন্য কিন্তু থাকবে আজকে এই পেয়ারগুলো, ঠিক আছে? এ দেন জলিল ভাই দাম কম দেবো আসতে আসতে। জলিল ভাই দামটা সত্যি কম থাকবে ইনশাল্লাহ,
হ্যাঁ ভাই, ভাই কম মানে দামে কম মানে ভালো।
তাই নাকি?
হ্যাঁ ভাই, জলিল ভাই,
হ্যাঁ, তার নাম হচ্ছে জলিল ভাই। সর্বনিম্ন কত প্রাইসে কবুতর থাকবে ভাই আজকে?
ভাই সর্বনিম্ন বলতে আগে তো দিন নেয় ভাই, দিন যাইতেছে, জিনিসের দাম বাড়তেছে, সব জিনিসের দাম বাড়তি ভাই বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর আবার শীত শেষ, গরম শুরু, আরও মানুষ কবুতর পাল্টাছে, কিনতেছে, কবুতর চাহিদাটা বাড়ার কারণে দামটা একটু বাড়ছে।
ঠিক আছে, আর 1200 বেশি অবশ্যই একটু বাড়ছে,
যাই হোক, কিন্তু আমি চাইবো কম মানে কিন্তু জলিল ভাই কম দামে দিবে।
তা তো অবশ্যই ভাই, যাচাই করে দেখবেন কম আছে কিনা, সমস্যা নেই, সমস্যা তো কম থাকবে ইনশাল্লাহ।
আরে সর্বনাশ, ঠিক আছে ইনশাল্লাহ। জলিল ভাই ঠিকানা ফোন নাম্বারটা
বা ঠিকানা তো যারা পুরান তারা সবাই জানে, যারা নতুন তাদের উদ্দেশ্য বলে 01775031619, এটা আমার মোবাইল নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সব।
সব এক নম্বরে বিকাশ, রকেট, নগদ সব, শুধু বিকাশ, ঠিক আছে।
এক না ভাই, না ভাই, শুধু ভাই বিকাশ, আর শুধু বিকাশ।
তো যাই হোক,
আর ঠিকানা গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি মোল্লা মার্কেট।
ওকে আমরা শুরু করলাম খুবই চমৎকার একজোড়া বোম্বাই দিয়ে। দেখেন বন্ধুরা, যারা হোয়াইট কালার বোম্বাই লাভার আছেন, ভালো জুটির মধ্যে গোলাপ ঠোঁটের মধ্যে, তারা কিন্তু এই বোম্বাইগুলো নিতে পারে ভাই। তো খাবার খাই যাইতেছে, আমরা যদি কথা কইতেছি বগর বগর করতেছি,
হ্যাঁ ভাই, ওই একাত্তরের যুদ্ধ ছিল মনে করেন রাজাকার ছিল,
একা যদি রাজাকারা ছিল।
রাজাকার ছিল, মানে সবাই পলাইছে, খাড়াই রয়েছে, রাজাকারই করছে।
যাই হোক আলহামদুলিল্লাহ। তাই না? এই যে দেখেন বন্ধুরা জুটিগুলো, বড় ভাই এটা কি রানিং হয়েছে?
ফুল রানিং ভাই, হ্যাঁ ভাই, জোড়া ভাই 1700 টাকা।
ফুল রানিং। জোড়া কত যাচ্ছেন? 1700 টাকা।
হ্যাঁ
এই পিয়ারটা বন্ধুরা আজকে মাত্র 1700 টাকা। ভাই আমার বন্ধুদের কিছু কম করুন জানা ভাই।
বা কিছু কম করা যায় না, কারণ বর্তমানে সব আবার বোম্বাই বেশি এখন পর্যায়ে যেতেছে দামে।
হ হ, বোম্বাই কিন্তু এখন পর্যন্ত তেমন পাওয়া যায় না, যা পাওয়া যায় দাম কিন্তু সেই লেভেলের মধ্যে।
না ভাই, হ্যাঁ ভাই,
তো ভাই একটু কম টম দিলে আমার বন্ধুরা মনে করেন ভালো নিতে পারে, বুঝেন নাই?
যান ভাই, তাহলে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। যাই হোক বন্ধুরা, যারা এই বোম্বাই জোড়া নেবেন রানিং পেয়ার মাত্র 1500 টাকা। আরো দুই পেয়ার কবুতর আছে কিন্তু জলিল ভাই। এই যে আবার এই জোড়াটা খাবার খাইতেছে ভাই।
হ্যাঁ ভাই,
এই যে নিচেও আরেক জোড়া আছে, নিচে ডাকে দেখাই ভাই, এটাও রানিং।
হ্যাঁ ভাই, এটাও রানিং ভাই।
এটা তো ভাই জুড়ে আরো ভালো লাগে ভাই মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
এই দেখেন বন্ধুরা চাঁদের খোপা, এই জোড়া কত পড়বে?
এই জোড়া যদি নেয় 1800 টাকা, দামাদামি না করলে একদম 1600 টাকা।
দামাদামি যারা না করবো এক টাকাও, শুধু তাদের জন্য বন্ধুরা এই পেয়ারটা 1600 টাকা।
হ্যাঁ 1600 টাকা।
এই যে দেখেন বন্ধুরা ডাকতেছে ভাই আবার, এটা রানিং
আর ওই যে উপরে এক পেয়ার আছে, হ্যাঁ এটা রানিং। এই পেয়ারটা যদি নেয় কোনো দামাদামি হবে না, একদম 1700 টাকা, 1700 টাকা।
একদম 1700 টাকা। বন্ধুরা 1500, 1600, 1700 টাকা, মানে কবুতর কিন্তু প্রায় সেম কোয়ালিটি, কিন্তু এই যে আবার কি করে, এটা কি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ফুল বিডিং আছে, বিয়ার দেখাই দেন আপনি আগে।
এটা ফুল বিডিং আছে ভাই। এটা দিছি, এটা বিক্রি হবো না, এটা বিক্রি হয়ে গেছে ভাই।
রেড কালারের মধ্যে মেঘ পাই বিক্রি হয়ে গেছে। যাই হোক আমরা ওটা দেখাবো না, বিরত থাকবো। তো এই পেয়ারটা বন্ধুরা বোম্বাই কবুতর রানিং একদম এক রেট 1700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1700 টাকা, এটা 1600।
এর নিচে যেটা দেখাইছি এই যেটা 1600 টাকা, আর এর আগে যেটা দেখাইছি ওটা থাকে 1500 টাকা।
হ্যাঁ ভাই,
এই যে দেখতে পাচ্ছেন এটা কি ভাই সোয়াচন্দন।
1500 টাকা। এটা সচন্দন ভাই।
আজকের ভিডিওটা বন্ধুরা একদম অন্যরকম, খাবার খাইতেছে যে অবস্থায় কবুতর আছে ওই অবস্থায় দেখাবো আবার ভাই, যে আবার ডাকা শুরু করছে ভাই, হ্যাঁ ডিমে পড়ছে।
হ্যাঁ ভাই, ডিমে পড়ছে তো বাচ্চা।
এই সোয়াচন্দন জোড়াটা রানিং কত পড়বে?
ফুল রানিং ভাই 1700 টাকা।
একদম,
ভাই এটা কালার দেখবেন, ই দেখবেন, চোখ দেখবেন, ওপর ভাই কবুতরের দাম হয়,
তাই না? হ্যাঁ এই যে বন্ধুরা দেখেন চোখগুলো দেখেন, কালার ওয়াইজ দেখেন মাশাল্লাহ ভাই 1700 টাকা না একদম।
ঠিক আছে। হ্যাঁ, দামাদামি না করলে একদম 1500 টাকা,
হ্যাঁ দামাদামি যারা না করবো শুধু তাদের জন্য মাত্র 1500 টাকা।
1500 টাকা।
বন্ধুরা সোয়াচন্দন কিন্তু আপনারা 1200 টাকা পেয়ে যাবেন, 1000 টাকা পেয়ে যাবেন, তবে কালার কোয়ালিটি দেখবেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, কোয়ালিটির উপরে দাম ভাই।
হ্যাঁ মাশাল্লাহ মাত্র 1500 টাকা একদম। ভাই এরা আবার কি করতেছে ভাই?
ভাই এরা খাইতেছে ভাই, খাওয়ার হ্যাঁ ভাই,
এরাও খাইতেছে, খাবার দিছে বন্ধুরা, কেউ আর নিস্তার নাই আলহামদুলিল্লাহ।
না,
এটি একটু দেখাই দেই ভাই, যারা ব্লু কালারের মধ্যে শাড়ি কবুতর নিতে চান রানিং পিয়ার, তাই না?
হ্যাঁ রানিং পেয়ার ভাই। হ্যাঁ হ্যাঁ,
এই সামনেটা মনে হয় নর না ভাই, ডানেরটা মা দিয়ে জোড়া কত পড়বে?
এই জন্য 1500 টাকা
1500 টাকা। এই জোড়াটা বন্ধুরা রানিং পিয়ার, এটা হচ্ছে ব্লো শার্টিং। এই যে করিগুলো যদি একটু দেখাই দেয়, এই যে দেখতে পাচ্ছেন করিগুলো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ 100 100 না?
ভাই। টাইম ফুল আছে
এই পেয়ারটা কত বললেন?
1500 টাকা।
মাত্র 1500 টাকা নিতে পারবেন একদম 1300 টাকা, মাত্র 1300 টাকা আজকে।
কোনো দামা দাম হবে না, একদম 1300 টাকা, 1300 টাকা।
নিচে কিন্তু আরেকটা শার্টিং আছে বড় ভাই, এটা হচ্ছে ঝর্ণা শার্টিং।
হ্যাঁ জন্ম
আচ্ছা এটা রানিং, এই যে নর ডাকতেছে।
এটাও রানিং। হ্যাঁ এটা জানে কি দাম দিয়ে দিলাম 1300 টাকা, 1300 টাকা।
এই পেয়ারটা কত পড়বে জলিল ভাই? এটাও একই দাম, কত? 1300 টাকা। দেখেন বন্ধুরা ওইটার দামে কিন্তু এটা পাবেন, ব্লোর দামে আপনি শার্টিং ঝর্ণাটাও পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা রানিং মাত্র 1300 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই এই জোড়াটা একটু দেখে দেই ভাই, হোয়াইট কালার মধ্যে লক্ষা, এটা কি ডিম আছে নাকি আবার?
হ্যাঁ 4 দিন পারবো সময় হচ্ছে।
ডিম পারবো, খাওয়া দাওয়া কইরে বন্ধুরা আবার হাড়িতে চলে গেছে, তার মানে কি ডিম কিন্তু খুব তাড়াতাড়ি বাইরে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়া 1800 টাকা।
জোড়াটা ভালো লাগছে ভাই।
হ্যাঁ ভাই, এদিকে 1800।
হ্যাঁ, দেখার মতো বন্ধুরা পেয়ার কিন্তু দুটা নর্মালি টেল দেখতেছেন আর চোখ দেখতেছেন, আলহামদুলিল্লাহ। যারা শখ করে কিছু সংখ্যক কবুতর পালতে চান আলহামদুলিল্লাহ এই পেয়ারগুলো নিতে পারেন। ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই। জোড়াটা কত পড়বে?
জোড়া 1800 টাকা, একদম 1500 টাকা।
একদম একদম এক রেট, মাত্র 1500 টাকায় এই পেয়ারটা।
হ্যাঁ, আরো এক পেয়ার আছে দেখাই দেই।
আরো এক পেয়ার কই ভাই?
এই যে ভাই,
চলেন চলেন চলেন, এই যেখানে না দৌড়ু, ওই যেখানে এটা আবার কি করে? আরে ভাই আপনার কবুতর ভাই আজব কারখানা।
এই দেখেন কি অবস্থা।
হ্যাঁ আমাকে দেখতেছি না গুইরা।
হ্যাঁ ভাই,
এই যে এই যে এই যে এর কি ডিম দিচ্ছে?
হ্যাঁ, আর খাসটা লাগাইছি ভাই, ডিম দিয়ে দিব ভাই।
ডিম দিয়ে দিব। এই যে কিন্তু সামনেটা কিন্তু মাদি, ওই পিছনেরটা নর।
হ্যাঁ,
টেল কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন সাজানো গোছানো খুবই চমৎকার। এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়া ভাই 1500 টাকা, একদম 1300 টাকা পড়বে এটা।
1500 টাকা একদম, এটা 1300 টাকা। দেখে রাখেন বন্ধুরা। হ্যাঁ এই যে দেখেন পিয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো, মাত্র 1300 টাকার মধ্যে নিতে পারবেন। আর এখানে একটা সিঙ্গেল দেখতেছি জলিল ভাই, এটা নর, এটা কি রানিং নর?
না, হ্যাঁ, রানিং না
রানিং নর বন্ধুরা, যাদের লাগে মাদি আছে তারা কিন্তু এই নরটা নিতে পারবেন। জলিল ভাই এটা কত পড়বে?
ভাই, মাত্র 800 টাকা পড়বে।
মাত্র 800 টাকা পড়বে, মাত্র 800 টাকা।
হ্যাঁ
জলিল ভাই এটা খুলেন তো ভাই, এটা কি গাজী মডেল না?
ভাই, মটনা মটনা কালার দেখবেন ভাই, ফুল কালার
না ভাই মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, কালার দেখবেন না কে ভাই, সাইজ দেখবো না
তো আছেই ভাই।
তাই না বন্ধুরা?
হ্যাঁ
জার্মানি মডেল থেকে কিন্তু অনেক বড় হয় গাজী মডেল না। এই যে দেখতে পাচ্ছেন কি ভাই ডিব্বে মডেল।
হ্যাঁ, আর এটা হলো ডিব্বা ভাই, ডিব্বা ডিব্বা। হ্যাঁ
আরে সর্বনাশ। যাই হোক, এই যে হাইট হচ্ছে মাদি, নিচেটা হচ্ছে নর, কালার কিন্তু সেম টু সেম।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এই পেয়ারটা ভাই 8000 টাকা।
এই পেয়ারটা কত পড়বে? 8000 টাকা। ওরে সর্বনাশ, দামাদাম চলবো, সুযোগ আছে না, তার মানে দামাদাম করে নিতে পারবে।
হ্যাঁ, তা আমাদের কিছু সুযোগ আছে ভাই। হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখেন এই যে পেয়ারগুলা যারা নিতে চান ভাই কিন্তু দামাদামি অপশন দিচ্ছে। হ্যাঁ আপনার দামাদামি করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে চাওয়া দাম মাত্র 8000 টাকা, ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা করানো সেম টু সেম।
হ্যাঁ,
ভাই একটু নিচে আসেন তো ভাই, এটা কি বিউটি?
এটা বিউটি ভাই,
বিউটি হুমা, এটা কি রানিং?
এটা ভাই ইনপুটের কিন্তু জাপানি।
আচ্ছা এটা বলেন তো ভাই, এটা মানে মাক্সি কালার না ব্ল্যাক চেক, কোনটা ধরে?
এটা ব্ল্যাক চেকারি।
ব্ল্যাক চেকারই না? যাই হোক, এটা কি রিংয়ের?
হ্যাঁ ভাই, রিংয়ের।
দুইটাই রিংয়ের,
হ্যাঁ, 2022 রিংয়ের।
2022 রিংয়ের, নতুন কবুতরই বলা চলে। হাড়িটা মনে হয় নর নাকি, নিচেরটা মাদি।
হ্যাঁ, মাদি।
আর এই যে বন্ধুরা শেপগুলো দেখাই দেয়, চোখের গিয়ারগুলো দেখাই দিই। হ্যাঁ ব্ল্যাক চেক কালারের মধ্যে রিংয়ের বিউটি কবুতর, রানিং পেয়ার 2022 রিংয়ের কবুতর।
হ্যাঁ ভাই, ভাই জোড়া ভাই 4500 টাকা চাওয়া দাম।
ভাই জোড়া কত পড়বে? 4500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি চলবে।
হ্যাঁ
জলিল ভাই কেউ যদি হ্যাঁ পছন্দ মতো যদি 500 টাকা দাম কয়, সমস্যা আছে আপনার?
ভাই, 1 টাকা বলুন, কোনো সমস্যা না, যে নিব, হ্যাঁ, নেওয়ার মধ্যে দাম বলবো।
কোনো সমস্যা নাই, রাইট, ঠিক কথা বলছেন।
হ্যাঁ
তো এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুললি রানিং ডিম বাচ্চা করানো, আজকে মাত্র 4500 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ।
অবশ্যই।
এখানে ভাই এটা কি দেখা যাচ্ছেন আবার?
এটা ভাই শৌখিন,
এটাও শৌখিন, এটা কি কালারের মধ্যে?
এটা বলে রেডে নিব।
Red indigo colour. আচ্ছা আচ্ছা, এটা কি রানিং?
হ্যাঁ ভাই, এই যে হ্যাঁ ভাই, ডিব্বা ডিব্বা নটটা দেখেন না।
সব নর তো মাদি তো সামনে যায় রয়েছে। এই এটা হচ্ছে মাদি, আর এই যে রয়েছে নর।
হ্যাঁ, এটা সরাই দেন, এই যে দেখেন।
বন্ধুরা একটু লাড়াচাড়া দেই, এই যে দেখতে পাচ্ছেন রেড
হ্যাঁ, এই যে দেখেন, পুরো টানা ভাই।
মানে ওই যে সামনে বর দিয়া আপনার হাঁটুর ই দেয়া, সামনে ই দিয়ে খাড়ায় না।
হ্যাঁ ভাই,
যাই হোক, এই পেয়ারা কত পড়বে?
এই বিয়ারটা ভাই 3500 3000 চা লাভ নাই, একদম 2500 টাকা, একদম 2500 টাকা পড়বো ভাই।
আচ্ছা আচ্ছা, কত? একদম 2500 টাকা। দেখেন বন্ধুরা, কবুতর কি কুমার, বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দামাদামি চলে, এখানে কিন্তু তেমন দামাদামি চলে না।
না ভাই, যেহেতু কম দামে বিক্রি করি এই কারণে ভাই দামাদামি করি।
হ্যাঁ, এই যে পেয়ারটা যে কোনো জায়গায় যাবে সর্বনিম্ন কিন্তু আপনার 4.5 5 চায় কিন্তু মানে 3500 মধ্যে সেল করে দিব।
হ্যাঁ অবশ্যই।
কিন্তু জলিল ভাই কিন্তু তা না, উনি কিন্তু এক চান্সে একদম দিয়ে দিচ্ছে মাত্র 2500 টাকা না ভাই।
হ্যাঁ ভাই,
রেড ইন্ডিগো কালারের মধ্যে শোকিং পেয়ার, টানা পায়ের রানিং পেয়ার আজকে মাত্র 2500 টাকায় নিতে পারবেন। জলিল ভাই, এনে আবার কি ভাই গলার মধ্যে মালা দেখতেছি,
হ্যাঁ ভাই, এটা ভাই তিনোটাই নর ভাই। দিছি কি লেগা একটা আরেকটা লইতে দেখেন না, নর এক লগে তিনটা থাকলে।
ওই যে এমনি করে মারে, তিনটাই নর।
হ্যাঁ তিনোটাই নর।
এই যে বেশি চেতা যেটা সেটার মধ্যে মালা দিচ্ছেন না,
হ্যাঁ এটা গলার মালাটা দেওয়া ভাই।
এটা যেন অন্যটা না মারা আরে। তো তিনটা হচ্ছে রানিং নর, এই একটা নর এই একটা নর, দুটো তো একই কালার পরাই, এক ঘরেরই দুটো নর হয়ে গেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, দুটো এক কালার, এক ঘরেরই। হ্যাঁ দুটা নর হয়েছে ভাই।
আচ্ছা, এগুলো কত করে পড়বে?
নরগুলো যদি নেয় পড়বে 1500 টাকা করে, 1500 টাকা পিস।
এই বাইরে যাবো, নরগুলো পড়বে 1500 টাকা পিস, পিস।
হ্যাঁ
হ্যাঁ, তখন ভিতরে তখন। আর ওই সাদাটা একই দাম, সাদাটা পড়বে বন্ধুরা রানিং এর মাত্র একদম 1000, আর এগুলো পড়বে 1500 টাকা পিস।
সাদাটা পড়বে একদম 1000 টাকা, 1000। আর হ্যাঁ তিনটা নর যদি একসাথে নেয় মাত্র 2500 টাকা।
ভাই আপনার সিস্টেমটা আমি বুঝলাম না ভাই, একটা যদি 1500 করে হয়, দুইটা 3000, একটা হচ্ছে 1000 4000, আর যারা তিনটা একসাথে নিবে তাদের জন্য মাত্র 2500 টাকা।
হ্যাঁ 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 মাত্র 2500। কারণ হলো কি কারণে জানেন?
কি কারণে?
তিনটা বেচা মানে একটা খাঁচা খালি হওয়া,
ও আরেক জোড়া মাল ঢুকবো।
আরেক জোড়া ঢোকানো যাবে এই
যাই হোক, যদি দুইটা বেচা হয়ে যায়, একটা তো থাকে খাঁচাটা দখল করে রাখতেছে, তাহলে তো কাম হইলো না।
ভাই যেই ভাই না
যাই হোক বন্ধুরা, এখানে যে যেভাবে বোঝার দরকার সেইভাবে বুঝবেন। একটা নর ও একটা নর 1500 টাকা পিস যেটা নেন, ওটা পড়বে মাত্র 1000 টাকা। সবগুলো দাম আছে 4000 টাকা।
1000। হ্যাঁ
আর যারা একসাথে নেবেন 1500 টাকায় কম, মাত্র 2500 টাকা তিনটা রানিং নর।
1500 টাকা কম ভাই, 2500 টাকা দিয়ে দিছি ভাই।
ওকে জলিল ভাই, এখানে আমরা আরেকটা জোড়া কবুতর দেখতেছি ডাকতেছে, এটা কি অবস্থা, কি কবুতর এটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা ভাই গাজি মটো নাই, এটা লো কোয়ালিটি, এটা লো কোয়ালিটি ভাই, ফুল রানিং ভাই।
গাজী মডেল না লো কোয়ালিটি? আচ্ছা যাই হোক, এটা কি রানিং? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই,
এই যে নরে ডাকতেছে পিছে পিছে, আর ডান বামেটা হচ্ছে মাদি।
হ্যাঁ
এই জোড়া কত পড়বে ভাই?
মাদি এই জোড়া ভাই 2500 না 3000 টাকাও না, একদম 2000 টাকা।
কত ভাই? একদম 2000 টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা 2500 না 3000ও না।
হ্যাঁ
এই গাজী মডেলের জোড়াটা রানিং পেয়ার, কালারটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই পেয়ারটা আজকে মাত্র 2000 না ভাই, মাত্র 2000 টাকা নিতে পারবেন, মাত্র 2000 টাকা, একদম এক রেট বাটা।
2000 টাকা ভাই। হ্যাঁ
ভাই এগুলো কি ভাই?
ভাই, এনে একটা ম্যাকপাই নর।
এই মেকপাই নটটা ডাকতেছে, ডানেরটা এটা কি
হ্যাঁ, ডানটা ওটা হচ্ছে আপনার ইয়ের মাদি, টেডি।
মাদি? কি এর মাদি? টেডির মাদি, রানিং মাদি।
হ্যাঁ, রানিং মাদি ভাই।
এই নটটা কত পড়বে, মাদিটা কত পড়বে?
ভাই মাদিরা যদি নেয় বড় 1500 টাকা।
এই মাদিটা পড়বে মাত্র 1500 টাকা বন্ধুরা, টেডির মাদি। হ্যাঁ, চোখটা দেখাই দেয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন চোখটা, হ্যাঁ মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
আর এই যে এই নটটা মেকপায়ের
ম্যাকপাই নটা পড়বো ভাই 700 টাকা।
700 টাকা। তাহলে 700 টাকা রয়েছে 1500 টাকা, দাম হয় 2200 টাকা।
2200 টাকা যদি নেয় হিসেবে কম রাখবো একসাথে।
যদি নেয় দুটো একসাথে তাহলে আর কম রাখা যাবে, তবে সিঙ্গেল সিঙ্গেল নিলে দামটা বলা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা ভাই মুখী ভাই।
জলিল ভাই, এটা কি আবার ভাই? মনে হয় চকলেট কালার মুখী না ভাই?
হ্যাঁ ভাই, ডিমে পড়ছে মাদি।
ডিমে চলে আসছে না মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, রানি।
এটা কি রানিং? একদম ফুললি রানিং, ডিমে চলে আসছে। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়া ভাই 1400 টাকা।
গলা কাপাই কে ভাই?
ঘর কামিতে গলা কাপড় না।
গলা কাপানি বন্ধুরা, জেড স্প্রিং না হলে কিন্তু মুখী হয় না।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা, দেখতে পাচ্ছেন কালারগুলো চকলেট কালারের মধ্যে রানিং পিয়ার, একদম ফুললি জেড।
হ্যাঁ,
জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়া ভাই 1500 টাকা, দামাদামি যদি না করে একদম 1200 টাকা।
একদম এক রেট 1200 টাকা আমরা ধরতে পারি।
1200 টাকা ভাই। হ্যাঁ
তবে বন্ধুরা যারা নিতে চান নিতে পারেন। হ্যাঁ, ডিম বাচ্চা করো, ডিমে চলে আসছে মাত্র 1200 টাকা, একদম 1200 টাকা।
একদম।
বড় ভাই এগুলো কি করতেছে?
হ্যাঁ, এটা ভাই লোটন।
কি এগুলা? লুটন, রানিং লুটন, তাই না?
হ্যাঁ, ফুল রানিং লোটন। হ্যাঁ,
হোয়াইট কালারের লুটন বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়া ভাই 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ একদম 1500 টাকা ভাই, একদম 1500 টাকা।
1800 একদম, একদম 1500 টাকা। বন্ধুরা লুটন কবুতর দেখতেই পাচ্ছেন, লুটে দিবেন।
লুটাই দেবো ভাই, লুটাই দেবো। হ্যাঁ
যাই হোক বন্ধুরা, যারা নেবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, ভিডিও কলে দেখে নেবেন লুটনে। হ্যাঁ, তো এই পেয়ারটা আজকে একদম এক রেট মাত্র 1500 টাকা না ভাই?
হ্যাঁ
মাত্র 1500 টাকা ভাই।
হ্যাঁ ভাই,
ও ভাই, এখানে এক দুটো রেসার দেখতেছি ভাই।
ভাই আমার ডিম আছে ভাই, ডিম সরে রাখছি।
ডিম কই? ডিম সরে রাখছে, হচ্ছে।
একবার ডিম, ডিম একটা
হ্যাঁ ডিম দিয়ে দেন। ডিম কটা দিচ্ছে ভাই?
একটা দিতে ভাই, এই যে ডিম হবো, এই যে
একটা দিচ্ছে, এটা না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে আরেকটা দিলে একসাথে এগুলো বসিয়ে দিলে
একসাথে দিলে কি ভাই দুইটা বাচ্চা একসাথে ভাই এই।
একসাথে হয়, বড় ছোট হয় না, এই কারণে সিস্টেমটা করা।
হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারটা আরেকটা ডিম কমপ্লিট হয়ে দুটো ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, ভাই 1700 টাকা।
কত পড়বে ভাই? 1700 টাকা। দাম দাম চলবো?
ভাই দামাদামি যদি না করে একদম 1500 টাকা পড়বে ভাই।
একদম 1500 টাকা পড়বো। যাই হোক বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডিম একটা পেরে দিছে, উঠিয়ে রাখা হয়েছিল।
হ্যাঁ ভাই, মিলি কালার, কারণ মিলির রেট বেশি ভাই, মিলি কালারের রেট বেশি।
হ্যাঁ ভাই, তাই না? তো সেই হিসাবে আপনি আরো কমে দিতেছেন।
হ্যাঁ, বহুত কমা দিতে ভাই, বহুত কম।
আচ্ছা, দামটা কত বললেন? 1700।
ও 1700 টাকা, একদম 1500 টাকা।
একদম 1500 টাকায় দুইটা ডিম সহকারে নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
জলিল ভাই, এটা কি আবার ভাই?
হ্যাঁ ভাই, গিরিজের।
গ্রিজেল কবুতর, মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
এরও কি ডিম পারছে?
এটা ডিম পারছে একটা।
এরও ডিম পারছে একটা, উড়িয়ে রাখা হয়েছিল বন্ধুরা।
হ্যাঁ, আর একটা বাইরে দিবে, এখানে মাটির মাংস ঠুকরাইতেছে ভাই।
তো যাই হোক, আরেকটা পারবে। হ্যাঁ হ্যাঁ, মাদি ঠুকে দিয়েছে, আরেকটা ডিম দিবে। এই যে আমার হাতে রয়েছে মাদি না ভাই, এটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়া হবে 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ, একদম 1500 টাকা।
দাম দাম চলবো একদম। এটাও ডিম সহকারে মাত্র 1500 টাকা বন্ধুরা।
এটা
গ্রিজেল কবুতর রানিং পিয়ার, মাত্র আফসান গ্রিজেল, ডিম সহকারে মাত্র 1500 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, আপসন গিয়ে হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা সবজি
বড় ভাই এটা আবার কি ভাই? সবজি তো বুঝলাম, কি রেসার নাকি কি?
স্যার ভাই, আবার চোখগুলো দেখেন না ভাই।
আপনি তো মাঝে মাঝে আমার গিরিবাজ দেখান, রাজশাহী গিরিবাজ রেসারের কালার ভাই,
ওটা তো ভাই পাই না হন।
তাই না?
হ্যাঁ, আগে তো ভাই 1000 করে বেশি আনবে, 2000 টাকা 3000 টাকা মাল পাওয়া যেতেছে
তা পাওয়া যায় না না বন্ধু। চোখ দেখেন, আমি একটু স্থির করি, দেখতে পাচ্ছেন কত চমৎকার জল জল করে। এটা রানিং পেয়ার না?
ফুল রানিং পেয়ার ফুল।
এই জোড়া কত ভাই?
এই জোড়া ভাই 1500 টাকা পড়বো একদম।
একদম একদম এক রেট। হ্যাঁ
এটা দুই পেয়ার আছে, দুই পেয়ার একসাথে নিলে একটু কমায় রাখবো না।
তাই না? আরেক পেয়ার আছে।
আরেক পেয়ার আছে, চোখটা ভালো করে দেয় দেন ভাই, ওটাও ধরেন ওই চোখ দিয়ে আগুন বাইরে, এটা আগুন আগুন।
এই যে বন্ধুরা চোখটা, এই চোখটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আগুন না? আচ্ছা আচ্ছা, রিং, আরে সর্বনাশ, তাই না?
হ্যাঁ, চোখের সাইডে রিংটা দেখবেন খেয়াল করে, এটা কত উড়াইতে চায় তারা বুঝে এগুলা।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ ভাই, এগুলোর বাচ্চা 200-400-500 কিলো কোনো ব্যাপারই না ভাই।
তাই না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই পেয়ারটা পুরো 1500 টাকা।
হ্যাঁ
সেম আরেকটা কালার, মানে এই কালারের মধ্যে আরেক জোড়া আছে, ওটার দাম পুরো 1500 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ,
দুই পেয়ার যারা একসাথে নেবে তাদের জন্য ফ্রি থাকবে ডেলিভারি চার্জ ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জ ফ্রি। আর ডেলিভারি চার্জ ফ্রি যদি না নেয়, আসে যদি না 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট থাকবে ওই ডেলিভারি চার্জটা। দেখা যায় যে অনেকে কাছে থাকেন, এখানে এসে নেবেন, তারা কিন্তু আর ডেলিভারি চার্জটা লাগলো না, তারা 500 টাকা কমে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, না, হ্যাঁ
এই যে বন্ধুরা দ্বিতীয় সেই পেয়ারটা দেখানোর প্রয়োজন মনে করছিলাম না, তাও দেখাই দিছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ, যারা নিতে চান দেখতে পাচ্ছেন সেম কোয়ালিটির মধ্যে।
না, পরে পরে আবার মনে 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 কইতে পারে আরেকটা ভাই কানানুলা ধরাই দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে দুই পেয়ারে দেখাই দিলাম সুস্থ সবল।
হ্যাঁ
হ্যাঁ, এই যেটাও রানিং, যারা এক পেয়ার করে নেবেন 1500 টাকা একদম, আর যারা দুই পেয়ার নেবেন শুধু তাদের জন্য 500 টাকা ছাড়, আর যারা দূরে থেকে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
বড় ভাই একটু এদিকে আসেন তো, বাইরে কি?
ভাই, এটা তো দেখতে আসেন ভাই, এটা অনেক মাল আর পাওয়া যায় না আগের মতো।
আচ্ছা আচ্ছা, এর কি কবুতর যেন কয়?
এটা ভাই বাগদাদি হোমা।
বাগদাদি হোমা কবুতর না? এটা রানিং হয়েছে, ফুল রানিং।
হ্যাঁ ভাই, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করে।
এই যে হচ্ছে নর বন্ধুরা, ডানেরটা, এই হচ্ছে মাদি। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা মাত্র এই জোড়া ভাই চাইলে ভাই 2000 টাকা,
চাইলে 2000 টাকা, যদি না চান সেক্ষেত্রে কত পড়বো?
না চাইলে কোনো দামাদামি হবে না, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
হ্যাঁ ভাই,
যাই হোক বন্ধুরা, বিগ সাইজের ইউলো কালার বাগদাদি হোমা কবুতর ফুললি রানিং, ডিম বাচ্চা করানো। যারা নিতে চান অল্প দামে, শুধু তাদের জন্য পেয়ারটা মাত্র 1500 টাকা, তবে একদম কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ ভাই,
মাত্র 1500 টাকা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
এখানে ভাই হেলমেট।
মাফের হেলমেট নাকি? হ্যাঁ, মাফের হেলমেট বন্ধুরা দেখতেছেন, এটা কি রানিং?
হ্যাঁ মামা ফুল রানিং ভাই।
Full running. এই দেখেন নরে কীভাবে ডাকতেছে, ডাইকা হাড়ি মারি ফাড়া লাইব। আর ডানা হচ্ছে মাদি। এই জোড়া কত করে ভাইয়া?
ভাই 1800 টাকা।
1800 টাকা। দাম দাম চলবো
দামাদামি না করলে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা না বন্ধুরা?
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে জলিল ভাইয়ের কাছ থেকে, মাত্র 1500। মাফেট helmet fully running, same to same, মাত্র 1500 টাকা।
fully running মাত্র 1500।
জলিল ভাই, এটা আবার কি দেখতেছি ভাই আমরা?
হ্যাঁ ভাই, এটা ভাই এক পিস মডার্নার মাদি।
এক পিস মডার্ন মাদি, এর কি গাজি?
হ্যাঁ গাজি মডার্নার রানিং মাদি ভাই 3500 টাকা।
গাজি মডার্ন মাদি, রানিং মাদি। এই রানিং মাদিটা কত ভাই? 3500 টাকা একদম, একদম 3000 টাকা।
হ্যাঁ ভাই, একদম 3000 টাকা।
বন্ধুরা গাজি মডার্নের মধ্যে এই কোয়ালিটির মধ্যে যারা মাদি খুঁজতেছেন রানিং, তারা আজকে নিতে পারবেন একদম এক রেট, মাত্র 3000 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আমরা কি দেখতেছি ভাই লাল কালারের মধ্যে, এটা কি বোম্বাই?
এটা ভাই, হ্যাঁ ভাই, লাল
হ্যাঁ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন জুটিটা মার্শাল্লাহ। এটা কি রানিং হয়েছে ভাই?
ফুল রানিং ভাই,
ফুল রানিং। জোড়া কত পড়বে?
জোড়া 2000 টাকা,
2000 টাকা একদম,
একদম 1800 টাকা ভাই।
একদম 1800 টাকা না বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে বোম্বাই মার্শাল্লাহ রানিং পিয়ার, মাত্র 1800 টাকা আজকে,
হ্যাঁ রেড কালার অ্যাভেলেবেল রেট একবারে, এই কারণে রেটটা একটু বেশি থাকে ভাই।
তাই না? আচ্ছা আচ্ছা, মাত্র 1800 টাকা নিতে পারবে।
হ্যাঁ
এনে আবার কি যাইতেছেন ভাই?
ভাই কোকা।
কুকা। তো দুইটাই তো কুকা না ভাই, একটা তো ড্যানিশ, সরি মেকপাই।
হ্যাঁ একদম মাদি, এটা বিক্রি হবে না,
মেকপাইয়ের মাঝে সেল হবে না, এটা একটু ফাঁকে রাখেন এক হাতে দইরা। যাই হোক, আমরা একটু ওই যে কুকাটা দেখাই দিই। এটা কি কুকার নর না মাদি?
এটা মাদি ভাই, শালিক কোকা
শালিক কুকার রানিং মাদি। এই মাদিটা কত পড়বে?
রানিং মাদি। এই মাদিটা যদি নেবে কোনো দামাদামি হলে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
হ্যাঁ ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন শালিক কুকার রানিং মাদি।
ভাই ডাকে ঘুমানো অসম্ভব, ঘুমানো অসম্ভব, সিরিয়াল ডাকে ভাই।
রাইতে কে ভাই, কে সমস্যা কি? ও টাকার কারণে ঘুম ভেঙে যাইব।
হ্যাঁ ভাই,
যাই হোক, যারা নিতে চান এই মাদিটা মাত্র 1500 টাকা, একদম 1500।
1500 টাকা।
জলিল ভাই, কালা কালার মধ্যে কি মন্ডি নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ফুল রানিং, যাতে গানা ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, রানিং, ডিম বাচ্চা করছে তাই না? এই যে সামনে ডানেরটা, এটা নর, এটাই মাদি, ডানেরটা মাদি কি কন?
এটা মাদি। হ্যাঁ হ্যাঁ, এটা না,
আর এই বামেরটা নর, সামনেরটা। আচ্ছা, জোড়াটা রানিং কত পড়বে?
জোড়া ভাই 7000 টাকা চাওয়া দাম।
7000 টাকা চাওয়া দাম, দাম দাম চলবে।
হ্যাঁ ভাই, কিছুটা দাম
বন্ধুরা কালো কালার মানে ব্ল্যাক, ব্ল্যাক মানে কালো, দেখতে পাচ্ছেন একজোড়া মন্ডি রানিং পেয়ার। যারা নেবেন সাইজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন একদম সীমিত দাম, মাত্র 7000 টাকা, তারপরে চাওয়া না ভাই, দামাদামি আপনারা করে নিতে পারবেন।
চাওয়া দাম। হ্যাঁ অবশ্যই
জলিল ভাই, এরা কি করে ভাই?
ভাই। আর ডিমে আছে, এটা ডিমটা সরে রাখছি লাল বাতিটা।
ডিমে আছে, ডিম কো লাল পাত্তি না, দেখি রানিং।
হ্যাঁ Full running.
আচ্ছা, কত পড়বে? যে দুটো ডিম পারছে, ডিম দুটো না একটা পারছে?
একটা বাজছে ভাই।
একটা পারছে, আরেকটা পারবে না।
হ্যাঁ হ্যাঁ, জোড়া ভাই কোনো দামাদামি হবে না, একদম 1500 টাকা।
ডানারটা মাদি, বামেরটা নর। জোড়া কেমনি কি ভাই দাম? একদম 1500 টাকা।
হ্যাঁ
বন্ধুরা লাল বাতি কালা বাতি কিচ্ছু বুঝি না, আজকে থাকবে সব গিরিবাজের দামে।
হ্যাঁ, গিরিবাজের দাম
এই পেয়ারটা একটা ডিম পারছে আর একটা পারবে, যারা নেবেন দুটো ডিম সহকারে পেয়ে যাবেন। দাম মাত্র 1500 টাকা না ভাই, মাত্র 1500।
1500 টাকা। হ্যাঁ
আমরা মনে হয় একজোড়া ড্যানিশ দেখতেছি ভাই, ব্ল্যাক ড্যানিশ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিম পারবো, মানুষ পারে নাই।
এটা ডিম কয়টা পারছে ভাই? এখনো পারে নাই, যেমনি বয়ে রয়েছে মাদি, আমার মনে হয় যে 6-7টা ডিম পারছে। <laughs> যাই হোক বন্ধুরা দেখতেছেন ফুললি জেড ব্ল্যাকের মধ্যে, চোখের গিয়ারগুলো একটু দেখাই দেয়, এই যে দেখতে পাচ্ছেন এটা রানিং ডিম করবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই জোড়া ভাই 2500 টাকা।
এই জোড়াটা কত পড়বে? 2500 টাকা একদম, একদম 2000 টাকা শুধু আজকের জন্য।
হ্যাঁ ভাই, একদম 2000 টাকা আজকের লেগে, একদিনই পাইবো।
যাই হোক বন্ধুরা একজনে পাবেন। আজকে কয় তারিখ ভাই? 9 নাকি?
নয়।
9 তারিখ, আজকে রোজ শনিবার। যারা পেয়ারটা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকা বন্ধুরা।
হ্যাঁ
সেম টু সেম, কোনো প্রকার মিসমার্কিং ফাড়া কিচ্ছু পাবেন না, ফুললি ফ্রেশ। পায়ে ট্যাগ পরানো আছে রেড কালারের মধ্যে। এই পেয়ারটা মাত্র 2000 টাকা নিতে পারবেন। বড় ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই হলো গোল্লা, গোল্লা।
গুল্লা, গুল্লা কালারিং।
হ্যাঁ, দুই জোড়া গোল্লা আছে।
এই পাশে আরেক জোড়া।
হ্যাঁ,
যাই হোক এই পেয়ারটাকে দেখে দেই।
এই বাসাটা রানিং ডিম পাড়ানো, আর ওই সাইডটা নিউ অ্যাডাল।
এটার
মাদিটা নিউ অ্যাডাল হতো, মাদিটা নতুন ওই সাইডে,
আচ্ছা আচ্ছা, মানে এই যে পেয়ারটা এখন দেখাইতেছি এটা হচ্ছে রানিং ডিম পারানো।
এটা রানিং।
এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেটে যদি নেয় 1200 টাকা,
1200 টাকা একদম,
একদম
একদম
1200।
একদম 1200 টাকা। এদিকে আসেন, নিউ এয়ারটেলের কয় ফায়দা চলতেছে ভাই?
নিউ অ্যাডাল নটটা হচ্ছে রানিং, আর মাদিটা নতুন।
নটটা রানিং, মাদিটা নতুন, এই তাই না?
হ্যাঁ, মাদিটা মনে হয় 2 দিন পর বাকি আছে।
আচ্ছা এই পেয়ারটা কত পড়বে?
ওই পেয়ারটা পড়বে 1000, আর দুই পেয়ার একসাথে নিলে মাত্র 1500 টাকা।
1000। ওরে ভাই, ও ভাই আমি কই?
হ্যাঁ ভাই, এই জায়গায়
হ্যাঁ আমি এই জায়গায় আসছি তো বন্ধুরা।
হ্যাঁ
এই যে রানিং গুল্লা, রানিং পিয়া ডিম বাচ্চা করানো মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
ডিম পায়রা বয়ে রয়েছে একটা।
ডিম একটা পায়রা বয়ে রয়েছে। যাই হোক এই পেয়ারটা মাত্র 1200 টাকা। এই পেয়ারটা নটটা রানিং, মাদিটা 8 ফেদার।
হ্যাঁ
এই পেয়ারটাও 1000 টাকা। দুই পেয়ারের দাম আসে কত? 2200 টাকা। যারা একসাথে নেবেন তাদের জন্য দুই পেয়ার মাত্র 1500 টাকা বন্ধুরা। হ্যাঁ মাত্র 1500 টাকা জোড়া নিতে আজকে দুই পেয়ার মাত্র 1500 টাকা কালারিংগুলো বন্ধুরা, কিচ্ছু করার নাই।
হ্যাঁ ভাই, দিয়া দিছি, আজকে দিয়া দিছি আজ। হ্যাঁ
এই পেয়ারটা যদি 1200 টাকা হয়, এই পেয়ারটা হবে তখন মাত্র 300 টাকা।
হ্যাঁ,
ভাই এটা কি আবার ভাই?
এটা ড্রাগন।
ড্রাগন, মাশাল্লাহ খুবই চমৎকার বড় ভাই। এটা কি রানিং?
হ্যাঁ ভাই, এটা রানিং।
রানিং ড্রাগন।
হ্যাঁ, চোখটা নাকটা, হ্যাঁ চোখটা নাকটা আর খারে না গেট আপটা।
চোখগুলো দেখাই দেয় বন্ধুরা, এদের চোখ দেখে কিন্তু সবাই প্রেমে পড়ে যায়। হ্যাঁ ভাই কি কোন কারণ গেটার তো এগুলো সব উপর দিকে দাঁড়িয়ে থাকে চাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কি রানিং হয়েছে না?
এই নতুন রানিং হয়েছে, এটা 10 পর ক্লিয়ার হয়েছে।
নতুন রানিং হয়েছে। কয় ফেদার? 10 বার ক্লিয়ার হয়েছে। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
হ্যাঁ ভাই, নটটা যে হালকা এটা নটা কিন্তু হালকা একটু ব্যাক আছে, দেখছেন?
জোড়া কত পড়বো? হ্যাঁ, এটা ঠোঁট ব্যাকা আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
ওই যে একটু, এই যে একটু একবার মাথার মধ্যে গোড়ার মধ্যে, তবে এটা কিছু বোঝা যায় না। যাই হোক, তো জোড়া কত পড়বে?
জোড়া ভাই 10,000 টাকা চাওয়া দাম।
10,000 টাকা চাওয়া দাম, দাম চলবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রাগন কবুতর, চোখ দেখেন মাশাল্লাহ, রানিং হয়েছে, নতুন রানিং।
চোখ দেখবেন, চাউনি দেখবেন, ক্লিয়ার
হ্যাঁ, আজকে মাত্র 10,000 টাকা চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ।
চাওয়া দাম। হ্যাঁ
জলিল ভাই খুবই চমৎকার বড় সড়ো সাইজের মধ্যে এক জোড়া কবুতর দেখতেছি, এটা কি গিরিবাজ নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ বললো গিরিবাজ এটা
হ্যাঁ, এত বড় গিরিবাজ, ও বোল্ডার গিরিবাজ, বুঝছেন তো বন্ধুরা? হ্যাঁ, শৌখিন পিয়ার দেখেন কি সাইজ, তাই না?
ভাই, শৌখিন করলে আমার শরম লাগে ভাই, কি করবো। হ্যাঁ
কি সাইজ রে ভাই, এটা কি নর হোমজিন না মাদি না?
মাদি।
এই জোড়াটা রানিং, জোড়া কত বড় ভাই?
হ্যাঁ ভাই, জোড়া ভাই আজকের জন্য ভাই 3500 না 4000 না 5000 না, মাত্র 3000 টাকা।
কত? কি কোন ভাই, 3000 টাকা এই কবুতর কেউ তো দিব না ভাই।
হ্যাঁ ভাই দিয়ে দিছি, কেউ না দেয় জলিল ভাই দেয়।
হ্যাঁ তাই নাকি বন্ধুরা?
হ্যাঁ
জলিল ভাই মানে কিন্তু কম দাম।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা আজকে মাত্র 3000 টাকা, মাত্র 3000।
3000 টাকা। হ্যাঁ
এনে আবার কি দেখতেছি ভাই?
এটা ভাই মুখী মুখী কোনো গ্যারান্টি নেই জোড়াটায়
কি মুখী? কি কোন কে রানিং হয় নাই?
ভাই। এটা রানিং, একটা রানিং আছে ওই যে ওইটা ডানেরটা, এটা ডানেরটা নর লাগে,
এই ডানেরটা এটা কি নর না মাদি? ডানেরটা আর ওটা মাদি লাগে কিন্তু গ্যারান্টি দিবেন না।
ওটা ভাই মাদিরা মেরে গ্যারান্টি দিলাম, যেহেতু এটা নতুন তো ভাই, এই কারণে আমি দিতে পারলাম না ওরকম ভাবে।
চাই যে অবস্থায় আছে এই অবস্থায় আমার বন্ধুরা নিব। হ্যাঁ, কত বলবো কোন জোড়াটা কোন?
এই জোড়া ভাই 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ
বন্ধুরা আনকমন একটা কালারের মধ্যে মুখী রানিং, কিন্তু নর্মাদি উঠে না নিতে নর গ্যারান্টি, কিন্তু মাদি ওটা হতে পারে না হতে পারে, যে অবস্থায় আছে এই অবস্থায় নিতে হবে।
নর গ্যারান্টি আছে এটা। হ্যাঁ ভাই, যেহেতু আমি, কারণ আমার মাদি বইলা দিচ্ছে, কিন্তু আমি এই জিনিস চাই না, এটা দেখতেছি মানে একটু অন্যরকম আনফিউজ লাগলো, এই কারণে আমি এটা গ্যারান্টি দিতে পারলাম না দর্শক।
দাম মাত্র 800 টাকা। হুম, সমস্যা নাই। হ্যাঁ আচ্ছা, মাত্র 800 টাকা।
হ্যাঁ
ওকে জলিল ভাই, এটা আবার কি রে ভাই?
ভাই, খা কি গিরিবাজ।
খাকি গিরিবাজ। আচ্ছা গিরিবাজ কিন্তু বন্ধুরা না হলেও কমে পক্ষে 50 প্রকার গিরিবাজ।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, তাহলে আর বেশি হবো, 300 প্রকারের গিরিবাজ আছে।
50 না, প্রায় 300 প্রকার।
এই যে খাকি কবুতর কই, আমরা পাত্তি কবুতর কই, এগুলো সব কিন্তু গিরিবাজের মধ্যেই পড়ে বন্ধুরা।
এই সব গিরিবাজ, সোয়া চন্দন কইগুলো সব গিরিবাজ, চিলা হেও গিরিবাজ।
সোয়াচন্দন সব কিন্তু গিরিবাজের মধ্যে। হ্যাঁ যাই হোক, এই জোড়াটা হচ্ছে খাকি গিরিবাজ, এটা রানিং।
হ্যাঁ ফুল রানিং ডিম বাচ্চা করা।
এই জোড়াটা কত পড়বো ভাই?
এই জোড়া 1800 টাকা।
250 টাকা।
হ্যাঁ একদম 1500 টাকা,
দামাদাম চলবো একদম 1500 টাকা বন্ধুরা আছে খাকি গিরিবাজ, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
ভাই একটা সিঙ্গেল পার্সন, এটা কি ভাই?
এটা ভাই নর
নর তো বুঝলামই, কি শার্টিং এর রানিং?
শার্টিং এর রানিং নরটা ভাই 700 টাকা।
রানিং নয়, এটা কত পড়বো? নটটা পড়বো 700 টাকা, একদম একদম এক রেট।
হ্যাঁ ভাই একদম
এই রানিং নটটা মাত্র 700 টাকা নিতে পারবেন।
700।
ভাই এটা তো সিঙ্গেল আরেকটা দেখতেছি, এটা কি ভাই?
ভাই ওটা বিক্রি হবে না, না
বিক্রি হবে না? আচ্ছা সরি ভাই, এটা আবার কি ভাই?
ভাই একটা আছে নান।
একটা নান হলুদ কালার মাদি, এটা লেজ কাটিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, এটা মাদি। হ্যাঁ হ্যাঁ, এটা কেটে দিছি ভাই।
আচ্ছা, আর এটা কি ব্ল্যাকটা?
আর এটা মক্ষির নর।
মুখির নর দুবাস।
দুবার যদি একসাথে নেয় 1000, 1000।
আচ্ছা, এই যে অবস্থা আছে কত পড়বে? হ্যাঁ, তোর একসাথে নিলে 1000।
আর ভাঙ্গা ভাঙ্গা যদি নেয় নরটা পড়বো 500 টাকা, মাদিটা পড়বো 700 টাকা।
আচ্ছা, তখন 1200 টাকা পড়বে না? আর একসাথে নিলে মাত্র 1000 টাকা। জলিল ভাই, এগুলো আবার কি ভাইয়া?
এটা দাম আছে
ধামাসিন, এটা কি রানিং ডিম বাচ্চা করছে?
ফুল রানি। হ্যাঁ
এই যে ডাক্তার সে বন্ধুরা দেখেন নর, এই যে হাড়িটা হচ্ছে মাদি, চোখগুলো দেখতে পাচ্ছেন। জলিল ভাই, কেমনি কি ভাইরা?
হ্যাঁ, পরিবারে 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম। এই দামাসি জোড়াটা দামাদামি চলবে না একদম, তাই না?
হ্যাঁ, দামাদামি করে নিতে পারবে।
দামাদাম করে নেওয়া যাবে বন্ধুরা। পিয়াটা দেখতে পাচ্ছেন, হাতেটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর। দামাসি জোড়াটা রানিং পিয়ার, মাত্র 2500 টাকা চাওয়া দাম, কিন্তু একদম না, দামাদামি আপনারা করে নিতে পারবেন। 50 টাকা, 100 টাকা, 150, 200 টাকা পিস যারা কবুতর কিনতে চান নাকি ভাই? এটা কি?
এই ভাই, এই সেই কবুতর না, এগুলো সব না।
এটা সেই কবুতর না? তাহলে কি এটা?
এটি ভাই দেখবেন,
কি এটা রেসার তো দেখতেই আসি,
এটা তো চোখ দেখবেন না, খালি কবুতর দেখলে হইলো।
তাই নাকি? চোখ দিয়ে আমু শুধু আমি দেখলে হইব, বন্ধুরা দেখতে হইব না।
এই যে ভাই, এই যে দেখাইছে
এই চোখটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এটা কি কোনটা নর কোনটা মাদি ভাই বুঝলাম না, তিনটা একখানে।
ভাই, এটা তিন ওরা দুইটা মাদি, সামনেটা নর, এটা নর।
এই যে এটা হচ্ছে নর, মানে এই যে এটা নর, শার্টিংটা বন্ধুরা নর।
হ্যাঁ, এটা নর,
আর এই যে রেসার দুইটা হচ্ছে মাদি, দুইটাই মাদি, একটা সবজি একটা হচ্ছে মাক্সি।
মাদি মাক্সি।
মাক্সিগুলো কত করে পড়বো ভাই?
বড়গুলো মাদিগুলো যদি না পড়বে 1000 টাকা পিস, 1000 টাকা পিস।
এই মাদিগুলো পড়বে মাত্র 1000 টাকা পিস। আর শার্টিং নরটা 700 টাকা, তাহলে 2000 আর 700, 2700।
এটা পড়বে 700 টাকা একদম। হ্যাঁ, 2700।
একসাথে কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে তাড়াতাড়ি 2500 করে দেন একবারে ইনশাল্লাহ।
ওই যে ওই একটু কম রাখবো দিলাম।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন রাজা টু রানী, এখন কিন্তু রানী নাই,
ভাই ভাই একলে রাজা হয়ে রয়েছে ভাই, একাই রাজা।
একাই রাজা রয়েছে। খাঁচাটা কিন্তু সবার উপরে দেওয়া আছে ভাই। ওটার কবুতর ভাল লাগছে ভাই, কিন্তু মনে হয় কারো লাগতেছে না এই নটটা না ভাই, কিন্তু এটা সেল করার পরে কিন্তু আর কেউ পাইবো না।
না ভাই,
এ কারণে কইছি বন্ধুরা, যার লাগে নিয়ে রাখেন। এই যে দেখতে পাচ্ছেন মাদির লেগে কিন্তু মানে পুরা চেটে গেছে পাগলা।
হ্যাঁ ভাই,
যাই হোক বড় ভাই, নটা কত পড়বে?
নটা 1800 টাকা।
1800 টাকা না?
হ্যাঁ, একদমই 1800।
একদম একদমই 1800 টাকা। যাই হোক বন্ধুরা দেখেন, যারা নিবেন অবশ্যই কিন্তু দামাদামি ভাই করন যাবো না ভাই,
হ্যাঁ ভাই, আর মাটি থাকলে আমারও দিতে পারে।
মাদি থাকলে এই কালারের মধ্যে দিবেন, জলিল ভাই নিয়ে নিবে ভালো দাম দিয়া।
হ্যাঁ হ্যাঁ ভাই,
যাদের নটটা লাগে চাওয়া দাম 1800 টাকা থাকবে, কিছুটা সেক্রিফাইস চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ।